নমস্কার বন্ধুরা, আজ বানিয়ে নিলাম দুধ আলুর দম। এই দুধ আলুর দম এত সুন্দর, এত টেস্টি হয়, না বাড়িতে করলে বুঝতে পারবেন না। এটা নান, রুটি, লুচি, পরোটা সবার সঙ্গে যায়। তা প্রথমে আমি আলুটা নুন দিয়ে সেদ্ধ করে নিলাম। তারপর একটা মশলা তৈরি করে নেব, যেমন পোস্ত, কাজু, আদা, কাঁচা লঙ্কা, টমেটো সব একসঙ্গে বেটে নেব। তারপর ফোড়নে দেবো গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা। তারপরে যে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম সেই আলুটা আমি দিয়ে নুন দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তারপর এর মধ্যে টমেটো কোড়া দিয়ে দেবো, দিয়ে আবার ভালো করে ভাজা ভাজা করে নেব। তারপর যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিলাম। এইটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক করে শেয়ার করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন। এটা ধনে গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে আমি জল দেবো না, আলুটা আমি হাফ সেদ্ধ করেছিলাম, জলের বদলে আমি দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে যেইটুকুনি আলুটা সেদ্ধ হতে বাকি ছিল সেইটুকুনি আমি দুধ দিয়ে সেদ্ধ করে নিলাম। তারপরে কসুরি মেথি দিলাম। তারপর দেখো গরম মশলা গুঁড়ো দিলাম। নিরামিষ, এটা সম্পূর্ণ নিরামিষ। নিরামিষের দিনে এইভাবে বাড়িতে বানিয়ে দেখবে খুব সুন্দর খেতে লাগে। তারপর দেখো হয়ে গেছে। তোমরা যে যেরকম চাইবে গ্রেভি রাখবে, আমি এই বেশি গ্রেভি রাখিনি, এরকমই গ্রেভি রেখেছি। তা ধনেপাতা দিয়ে দিলাম। তা তৈরি হয়ে গেল দুধ আলুর দম। আবার একটা নতুন রান্না নিয়ে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।